আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেনের মধ্যে ডিম দিয়ে খুবই সুন্দর একটা ইফতারের জন্য নাস্তা বা টিফিন রেসিপি। খেতে ভীষণই ভালো হয় আর এটা তৈরি করা খুবই সহজ। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি 200 গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনগুলো আমি এইভাবে করে কেটে নিয়েছি, খুব বেশি বড়ও না বা খুব বেশি ছোটও না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু এখানে ছোট বড় করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো সাইজ করে। তো এখানে আমি হাড় ছাড়া চিকেন নিয়েছি। এই রেসিপির জন্য কিন্তু হাড় ছাড়া চিকেন নিতে হবে, আপনারা সেইভাবে নিয়ে নেবেন। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। আর চিকেনগুলো প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু পানিটাকে আমি খুব ভালো মতো ঝরিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি মরিচের গুঁড়ো। আপনারা এখানে ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো জিরা গুঁড়ো, হাফ চা চামচ মতো ধনিয়া গুঁড়ো, সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে টেস্টটা খুবই সুন্দর আসবে। আপনাদের কাছে যদি ম্যাগি মশলা না থাকে, যদি চাট মশলা থাকে তাহলে আপনারা এখানে চাট মশলা দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিলাম 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ টমেটো সস আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিনিগার। ভিনিগারটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা এখানে 1 চা চামচ মতো লেবুর রস দিয়ে দেবেন। লেবুর রস বা ভিনিগার দিলে কিন্তু চিকেনটা অনেক বেশি নরম হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে, তাতে করে খুবই সুন্দর হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। আপনাদের কাছে সময় থাকলে আপনারা 30 মিনিট বা এখানে 1 ঘন্টাও রাখতে পারেন। যত বেশিক্ষণ রাখবেন তত চিকেনগুলো সফট হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো এখানে আমি 10 মিনিটই রেখেছিলাম, 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে আবার একটু মিশিয়ে নিচ্ছি চিকেনগুলোকে মশলার সাথে। এবার চিকেনটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার এখানে দেখুন আমি নিয়েছি ব্রেড ক্রাম্বস। তো এখানে আমি ব্রেড ক্রাম্বস নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ব্রেড ক্রাম্বসের পরিবর্তে এখানে টোস্ট বিস্কুটের গুঁড়ো নিতে পারেন। এবার এখানে দেখুন একটা চিকেন দিয়ে দিলাম, তারপরে এভাবে করে একটু কোট করে নিতে হবে।
এইভাবে সুন্দর করে একটু চেপে চেপে লাগাতে হবে, তাহলে সুন্দর মতো লেগে যাবে, এটা কিন্তু খুলে যাবে না। তা আপনারা এইভাবে করে তৈরি করে নেবেন। দেখুন এটা হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিচ্ছি। আবারও আপনাদেরকে একটা তৈরি করে দেখাচ্ছি। তো আমার চ্যানেলে আরও অনেক সহজ রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। দেখুন এটা হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিচ্ছি। বাকি সবগুলো একইভাবে রেডি করে নিয়েছি। এভাবে তৈরি করে আপনারা কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন। যে কোনো এয়ারটাইট কৌটো বা এখানে জিপলক ব্যাগে আপনারা সংরক্ষণ করে রাখবেন ডিপ ফ্রিজে। এক মাস পর্যন্ত কিন্তু এটা ভালো থাকবে, নষ্ট হবে না। যখন আপনাদের দরকার হবে 30 মিনিট আগে বের করে তারপরে আপনারা ভেজে নেবেন। দেখুন অনেকটাই কিন্তু শক্ত হয়ে গিয়েছে। এবার চিকেনগুলো ভেজে নেব। তো গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু তেল গরম করা যাবে না, মিডিয়াম গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে চিকেনগুলোকে ভাজতে হবে। তো ফ্রাই প্যানে যতটা ধরছে ততটা চিকেন এখানে আমি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেব, তারপরে চিকেনগুলোকে উল্টে নিতে হবে। চিকেনগুলো হাই হিটে ভাজা যাবে না, হাই হিটে ভাজলে খুব তাড়াতাড়ি উপর থেকে কালার চলে আসবে আর চিকেনগুলো কিন্তু সেদ্ধ হবে না। সেজন্য মিডিয়ামে রেখে সময় নিয়ে ভাজতে হবে, তাতে করে সুন্দর মতো সেদ্ধও হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এই চিকেন ফ্রাই রেস্টুরেন্টে খেলে অনেক বেশি দাম দিয়ে খেতে হয়, তো বাড়িতে কিন্তু একেবারে অল্প খরচে আপনারা তৈরি করে নিতে পারবেন আর দোকানে থেকেও কিন্তু খেতে অনেক বেশি সুন্দর হয়। তা আপনারা এইভাবে বাড়িতেই তৈরি করে নেবেন খুব সহজেই, দেখেই বুঝতে পারছেন কতটা সহজ। চিকেনগুলো আমি উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে কতটা সুন্দর কালার চলে এসেছে আর ভাজা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এইভাবে করেই ভেজে নিতে হবে, এর থেকে কিন্তু বেশি কালার করবেন না, তাহলে উপরটা কিন্তু পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে তেল ঝরিয়ে টিস্যু পেপারের উপরে রেখে দেবো, তাহলে এক্সট্রা তেলটা সোক করে নেবে। তো বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে বুঝতেই পারছেন আপনারা। খেতেও কিন্তু ভীষণই টেস্ট হয়, তো একবার অবশ্যই তৈরি করে আপনারা খেয়ে দেখবেন। এবার আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন চিকেনগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর উপরটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়, ভেতরে চিকেনগুলো অনেক বেশি সফট হয় আর খেতেও বেশ ভালো লাগে। তা আপনারা টমেটো সস দিয়েও খেতে পারেন বা আপনারা এমনিতেও এটা খেতে পারেন। তো রেসিপি কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।